ম্যাচের ফলাফল নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না ক্যাভেলিয়ার এসসি খেলোয়াড়দের। ঘরের মাঠে ম্যাচ হেরেও ছিল না অনুশোচনা, বরং মেসির সাথে একটি ছবি কখন তুলবে তারা সেটাই ছিল মূল ভাবনা। ম্যাচ শেষ হতে না হতেই সবাই মেসির সাথে ব্যস্ত ছবি তুলতে। এদিকে মাঠে আসা স্বাগতিক দর্শকদের মাঝেও কাজ করছিল একই পরিস্থিতি, মেসি মাঠে নামবে তো, দল হারুক তাতে কি বা যায় আসে, মেসিকে সামনে থেকে খেলতে দেখছি এটাই তো বড় আনন্দের। শুধু মেসির জন্যেই তো স্বাগতিক দলটির দর্শক ধারণ ক্ষমতা মাঠ তিন হাজার পাঁচশো হতে এমন মাঠে নিয়ে যাওয়া হয়েছে যেখানে খেলা দেখতে পারে পঁয়ত্রিশ হাজার মানুষ। বিগত তিন ম্যাচ না খেলা মেসিকে নিয়ে এই ম্যাচেও ছিল প্রশ্ন, তবে কি থাকবেন তিনি? যদিও ম্যাচের শুরু হতেই মাঠে ছিলেন না আর্জেন্টাইন খুদে জাদুকর, তবে খুব একটা সমস্যা হচ্ছিল না ইন্টার মায়ামির। প্রথম লেগে নিজেদের ঘরের মাঠে দুই শূন্য গোলে জয় পাওয়ার কারণে স্বস্তিতেই ছিল তারা। বড় ব্যবধানে না হারলে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে যাওয়া ছিল তাদের জন্য শুধুই সময়ের ব্যাপার। ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষের মাঠে আক্রমণাত্মক ছিল তারা, একের পর এক আক্রমণ করলেও দেখা পাচ্ছিল না গোলের। তবে সাঁইত্রিশ মিনিটে পেনাল্টি পায় মায়ামি, সেখানে গোল করে এগিয়ে দেন লুইস সুয়ারেজ। প্রথম লেগেও একটি গোলের দেখা পান এই উরুগুয়ান তারকা খেলোয়াড়। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মায়ামি। এদিকে দ্বিতীয়ার্ধের কিছু সময় পর মেসিকে মাঠে নিয়ে আসেন কোচ হ্যাভিয়ার মাস্চেরানো। তিপ্পান্ন মিনিটে মাঠে নামার পর চুয়ান্ন মিনিটে কাভালিয়ারের দুজন খেলোয়াড়কে বোকা বানিয়ে একটি দারুণ শট নিলেও সেটা চলে যায় বাইরে দিয়ে, তাতে করে গোলের দেখা আর পাওয়া হয়নি তার। যদিও মেসিকে পুরো সময় আর আটকে রাখতে পারেনি তারা। খেলা গড়িয়ে যায় অতিরিক্ত সময়ে, সেখানে বক্সের মাঝে তার উদ্দেশ্য বল বাড়ানো সান্তিয়াগো মোরালেস, সেখানে এক টাচে গোল করে দলের ব্যবধান দুই শূন্য করেন মেসি। এই মৌসুমে এখনও নিয়মিত মাঠে না নামলেও যখনই নামছেন তখনই পাচ্ছেন গোলের দেখা। তার এই গোল সাহায্য করে দলকে, আর এতে করে দুই লেগ মিলিয়ে চার শূন্য ব্যবধানের বড় জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয় মায়ামির। খেলা শেষ হওয়ার পর প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের হিড়িক লেগে যায় মেসির সাথে ছবি তোলার জন্য। তিনি অবশ্য বেশ হাসি মুখে ছবি তোলেন সবার সাথে। এদিকে কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকছে লস অ্যাঞ্জেলস ফুটবল ক্লাব। আগামী দুই এপ্রিল প্রথম লেগে লস অ্যাঞ্জেলসের মাঠে আতিথ্য নেবে মায়ামি, আর দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে নয় এপ্রিল তাদের ঘরের মাঠে।